হ্যালো শাশুড়ি আম্মু, কেমন?
আমি তোমার শাশুড়ি আম্মু নই, তোমার শাশুড়ি আম্মু এখন শাওয়ার নিচ্ছেন। আমি তোমার শাশুড়ির ছেলে বলছি। কি বলবে বলো বউ?
আমার কথা শেষ হওয়ার আগেই মাঝপথে থামিয়ে ফোনের অপর প্রান্ত হতে কোনো গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর কর্ণকুহরে ঠেকতেই পরপর কয়েকটা শুকনো ঢোক গিললাম। আমায় বউ বলে সম্বোধন করায় আমি আরো বেশি অস্বস্তিতে পড়ে গিয়েছি। আমার সাথে থাকা বিচ্ছুগুলোর দেয়া ডেয়ার পালন করতে গিয়ে এখন নিজেই ফেঁসে গেলাম। কার না কার নাম্বারে ফোন দিয়ে ধরিয়ে দিল আমায় আল্লাহই জানে। ফোন কানে ধরতেই পাশ থেকে রিশতার শিখিয়ে দেয়া কথাগুলো বলতে বললো আমায়। আমার তো আর সাদা মনে কোনো কাদা নেই, সাত পাঁচ না ভেবে তাই ওদের দেয়া ডেয়ার পালন করতে উপরোক্ত উক্তিগুলি আওড়ালাম। আর তা বলেই এখন এমন মহা ফ্যাসাদে পড়তে হলো আমায়। আমতা আমতা করতে করতে কোনো মতে কথা ঘোরাতে তাই বললাম, না ইয়ে মানে ভাইয়া আসলে হয়েছে কি, আচ্ছা আন্টি আসলে পরে কথা হবে না হয়, এখন তাহলে রাখি ভাইয়া।
এমনিতেও শাশুড়িকে ফোন দিয়ে প্রথমেই যে সালাম দিতে হয় এতটুকু ভদ্রতা জ্ঞান নেই তোমার? এখন শাশুড়ি আম্মু থেকে একেবারে আন্টি বানাই দিলা আমার আম্মুকে। আবার নিজের বরকে ভাইয়া বলেও সম্বোধন করছো। ছি, বরকে কি কেউ ভাইয়া বলে? This is not fair বউ, তুমি বড্ড দুষ্ট হয়ে যাচ্ছ কিন্তু।
ফোনের অপর প্রান্তের ব্যক্তিটি যে আমায় মিষ্টি করে অপমান করে দিলেন তা বুঝতে আমার একটুও বেগ পেতে হলো না। আমি তাই কথা না বাড়িয়ে ছোট্ট করে সরি বলে খট করে ফোনটা কেটে দিলাম। এদিকে আমার সামনে বসে থাকা দুই পেত্নী এক নাগাড়ে খিলখিল করে হেসেই চলেছে। ইচ্ছে করছে সবগুলো চুল টেনে ছিঁড়ে ফেলতে। আমায় ওদের দিকে চোখ গরম করে তাকাতে দেখে ওরা হাসি থামায়, তবে মিটমিটিয়ে হেসেই চলেছে এখনো।
কি রে, কি বললো তোর শাশুড়ির ছেলে?
হাসতে হাসতে কথাটা বলে উঠল রিশতা। ফোন লাউড স্পিকারে দেয়াই ছিল। ফোনের অপর প্রান্তে যা বলেছে সবই শুনেছে ওরা, তবুও আমার সাথে মশকরা করার জন্য এমনটা করছে। এদিকে আমার তো প্রায় যায় যায় অবস্থা, কাকে কি বলতে কি বলে ফেলেছি তা আমার নিজের ধারণারও বাইরে। অরণি আমার কাঁধ চাপড়ে হেসে বলল,
বেচারি আমাদের দেওয়া ডেওয়ার পালন করতে গিয়ে এভাবে ফেঁসে গেল। তবে যাই বলিস না কেন, ভাইয়ার কথাগুলো কিন্তু জোশ ছিল। তবে কণ্ঠস্বরটা কেমন যেন চেনা চেনা ঠেকলো মনে হচ্ছে।
ঠোঁটে করে বিদ্রুপের হাসি ফুটিয়ে শেষোক্ত কথাটা বলল অরণি। অরণির কথা শুনে আমি আঁতকে উঠলাম। আমি তো খেয়াল করিনি এতক্ষণ। অপরিচিত ভেবে আবল তাবল বকবক করার পরেও চাপ না নিয়ে মাথা থেকে ঝেড়ে ফেলেছিলাম, কিন্তু এখন কি হবে? যদি পরিচিত কেউ হয় তবে? ফোনটা হাতে নিয়ে দ্রুত কল লিস্ট চেক করতেই মাথার উপর আকাশ ভেঙে পড়লো যেন আমার। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমার সাথেও ঠিক তাই হয়েছে। রিশতা আর অরণির সামনে ফোনটা ধরে মৃদু চিৎকার করে বললাম, এটা কি করলি তোরা? কাকে ফোন দিয়েছিলি খেয়াল আছে কোনো? দায়সারা ভাব নিয়ে চোখ ছোট করে অরণি বলল।
তো কি এমন হয়েছে? যাকে সবসময় শাশুড়ি আম্মু শাশুড়ি আম্মু করে মাথা খারাপ করে ফেলিস, তাকেই তো ফোনটা দিলাম।
পাশ থেকে রিশতা ফোড়ন কেটে ঠোঁটে বাঁকা হাসির রেখা ঝুলিয়ে ভ্রু নাচিয়ে বলে ওঠে।
পরিবর্তন শুধু শাশুড়ি আম্মুর জায়গায় শাশুড়ির ছেলে ফোনটা ধরেছিল, এ আর এমন কি। তো সুন্দরী, কেমন লাগলো বরের সাথে কথা বলে?
রিশতার সাথে সাথে অরণিও হেসে ফেলে। আমি আবার দাঁত কিরমির করে বললাম, খুব হাসি পাচ্ছে তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। বলেই কোমরে ওড়না বেঁধে বিছানার ঝাড়ুটা এনে ওদের তাড়া করলাম। আমার তাড়া খেয়ে ওরা দৌড়ে যেতে যেতে বলল,
ওরে শিগগিরই পালা, পাগলা হাতি খেপেছে রে।
মেজাজ আমার আরো চটে গেল। দাঁত কিরমির করে বললাম, তবে রে। ওরা দৌড়ে অন্য রুমে চলে যায়। এদিকে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে শুকনো মেঝেতেই আছাড় খেলাম আমি। পড়ে গিয়ে নিজেই যেন হতভম্ব হয়ে গেলাম। ফ্লোরে ধুম করে কিছু পড়ার আওয়াজ পেয়ে ছুটে এলেন মা। গরম খুন্তি হাতে নিয়ে কপালে ভাঁজ ফেলে বললেন,
কিরে, পড়ে গেলি কিভাবে? নিশ্চয়ই তিনটা মিলে বাদরামি করেছিলি। তোদের নিয়ে আর পারি না বাপু।
মায়ের কথা কিছু বলতে যাব তার আগেই মামুনি আমার হাত ধরে উঠিয়ে বিচলিত হয়ে বললেন,
কোথাও ব্যথা পেয়েছিস মা?
আমি না সূচক মাথা নাড়ালাম। স্বস্তির নিঃশ্বাস ফেললেন মা মামুনি দুজনই। মামুনি আমার গায়ে হাত বোলাতে বোলাতে বললেন,
তাহলে এই ভর দুপুরে দৌড়াচ্ছিস কেন? এভাবে কেউ দৌড়ায়? দেখলি তো পড়ে গেলি কেমন করে। ভাগ্য ভালো কোথাও ব্যথা পাসনি।
আমি মামুনির দিকে ভালোভাবে তাকালাম। তোয়াল দিয়ে চুল পেঁচিয়ে রেখেছেন তিনি। বোঝাই যাচ্ছে সবেমাত্র গোসল সেরে বেরিয়ে এসেছেন তিনি। আমি তা দেখে পরপর কয়েকটা শুকনো ঢোক গিললাম। মামুনিকে আমি মজা করে প্রায় সময় শাশুড়ি আম্মু বলে ডাকি, তবে সমস্যাটা এটা নিয়ে না, সমস্যা তো অন্য জায়গায়। মামুনির ছেলেটা বড্ড তেড়া আর ঠোঁটকাটা স্বভাবের মানুষ।
সামনে পড়লে না জানি কি বলতে কি বলে বসে। আজকের পর তার সামনে দাঁড়াবো কি করে আমি?
সারাদিন ব্যাঙের মতো লাফাইলে অমনই পড়তে হয়, হাঁটার সময় তো আকাশের দিকে তাকায় হাঁটিস।
মামুনির পেছন থেকে কথাটা বলে উঠল আলভি ভাইয়া। আলভি ভাইয়ার কথায় আমার ভাবনায় ছেদ ঘটল। তার বলা কথাটা শুনতেই কটমট করে তাকালাম তার দিকে। আলভি ভাইয়া এখনো দাঁত কেলিয়ে হেসেই চলেছে। এবার হাসির রেখা প্রশস্ত করে বলল,
ভাগ্যিস তোর পড়ার সময়টায় এখানে কি মনে করে এসেছিলাম, এই জন্য তোর সুযোগের সৎ ব্যবহার করতে পেরেছি।
আমি ভ্রু কুঁচকে বললাম, মানে?
মানে হলো তোর পড়ে যাওয়ার ভিডিওটা করে রেখেছি, সুযোগ বুঝে কাজে লাগানো যাবে।
আমি এবার তেড়ে গেলাম আলভি ভাইয়ার দিকে। ভাইয়া হাসতে হাসতে দৌড়ে চলেছে আর আমি পেছন পেছন দৌড়াচ্ছি। আলভি ভাইয়া পেছন ফিরে দাঁত কেলিয়ে বলল,
কোমরে ওড়না বেঁধে হাতে একটা ঝাড়ু, বাহ পুরো এই কাজের বেডে রহিমার মতো লাগছে।
বলেই আবারও দৌড়ায় আলভি ভাইয়া। কি বলি ভাইয়া, দাঁড়া দাঁড়া বলছি, বলেই আবারও তাড়া করা শুরু করলাম আলভি ভাইয়াকে। সব কিছু মিলিয়ে মেজাজ এমনিতেও চটে ছিল আমার, তার উপর আবার হুট করে কারোর সাথে ধাক্কা লাগায় আরো বেশি চটে গেলাম। সকাল থেকে আসলে কি কি হচ্ছে আমার সাথে এগুলোই ভাবছিলাম। আজকে দিনটাই খারাপ আমার, কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে। সামনে না তাকিয়ে দাঁত কিরমির করে বেশ ঝাঁঝালো কণ্ঠে আওড়ালাম, একটা ল্যাম্পপোস্ট দেখে শুনে হাঁটতে পারেন না নাকি? চোখের মাথা খেয়ে বসে আছেন? আবার হাবলার মতো দাঁড়িয়ে না থেকে সামনে থেকে সরুন বলছি, বলেই পাশ কাটিয়ে চলে আসতে নিলাম। এমন সময় পেছন থেকে ভেসে এলো অরণি আর রিশতার খিলখিলিয়ে হাসির ঝংকার। ওরা দুজন হাসতে হাসতে বলল,
আরে পেছনে ফিরে দেখ, তোর শাশুড়ি ছেলে দাঁড়িয়ে আছে।
থমকে গেলাম আমি। পেছন ফিরে তাকাতেই আরো এক দফা চমকালাম। সুঠাম দেহের সুদর্শন পুরুষটিকে গম্ভীর মুখে আমার দিকে আর চোখে চেয়ে থাকতে দেখে আমার আর পায়ে কে এক ছুটে চলে গেলাম আমার কক্ষে। বুকে হাত দিয়ে হাঁপাতে হাঁপাতে মনে মনে আওড়ালাম, এবার তবে কি হবে আমার? দুপুরে সেই বিব্রতকর ব্যাপারটা এখনো মস্তিষ্কের নিউরন সেলের মাঝে বিচরণ করছে প্রতিনিয়ত। আমি লজ্জায় নিজের ঘর থেকে আর বেরই হইনি। অরণি আর রিশতা এসে ডেকে গেছে বেশ কয়েকবার, কিন্তু আমি কোনো সাড়া দিইনি। চুপচাপ হাঁটুতে মাথা ঠেকিয়ে বিছানায় বসে রইলাম। এমন সময় দরজায় কেউ কড়া নাড়ে। আমি এবার বিরক্ত হয়ে কিছুটা চেঁচিয়ে বললাম, আমি এই মুহূর্তে কেউ ডিস্টার্ব করবে না তো। দরজার অপর প্রান্ত হতে ভেসে এলো এক গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর। তীক্ষ্ণ কণ্ঠে মানুষটা বলল,
ভালোভাবেই বলছি, তুই কি আসবি মেহেরুন, নাকি যে অবস্থায় আছিস সেভাবে ধরে বেঁধে নিয়ে যেতে হবে আমার?
আমার আর বুঝতে বাকি রইল না এই তীক্ষ্ণ কণ্ঠের মালিকটাকে। ইনিই হলেন আমার শাশুড়ি, মানে আমার মামুনির ছেলে মিস্টার আদ্রিস খান, যিনি সম্পর্কে আমার চাচাতো ভাই হন। সদ্য পাশ করা একজন ডক্টর বলে যার ভাবের কোনো অন্ত নেই।
আমাদের মূলত জয়েন্ট ফ্যামিলি। আমার বাবা এবং চাচু একই সাথে একই বাড়িতে থাকেন। আমি আর আলভি ভাইয়া পিঠে পিঠে দুই ভাই বোন। আদৃশ ভাইয়া আমার বড় চাচুর একমাত্র ছেলে, আর রিশতা আর অরণি আমার ফুফাতো বোন। খুব ছোটবেলায় যখন ফুপা মারা যান তখন থেকেই ফুপি তার দুই মেয়েকে নিয়ে আমাদের বাড়িতেই থাকতেন, কিন্তু কয়েক বছর আগে ফুপ্পিও মারা যান। আর তারপর থেকে রিশতা আর অরণি আমাদের সাথেই থাকে। আমি আর রিশতা সমবয়সী হলেও অরণি আমাদের চাইতে প্রায় এক বছরের বড়, কিন্তু আমরা ছোট থেকে একই ক্লাসে পড়ার সুবাদে সমবয়সীদের মতোই মিশি। আমরা কাজিন হলেও আমাদের মাঝে সম্পর্কটা অনেকটাই বেস্ট ফ্রেন্ডের মতো। সবাই বলে ওদের মধ্যে আমি নাকি খুব বেশি দুরন্ত, কিন্তু আমি মোটেও দুরন্ত নই। আমি আমার মতো তো শান্ত শিষ্ট ভদ্র মেয়ে এই পুরো দুনিয়াতে খুঁজলেও আর একটাও মিলবে না। আমার চুপ থাকতে দেখে তিনি এবারও হাঁক ছাড়লেন। অগত্যা আমি আর বসে না থেকে তড়িঘড়ি করে চললাম, চলে এলাম তার কাছে। আদৃশ ভাইয়াকে দেখতে একরাশ লজ্জারা এসে ঘিরে ধরলো আমায়। কিছুক্ষণ আগের ঘটনা আবারও মনে পড়ে গেল আমার। তবু বুঝতে না দিয়ে মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে কিছু একটা বলার জন্য উদ্যত হতেই আমায় থামিয়ে দিয়ে তিনি গম্ভীর কণ্ঠে বললেন,
রিশতা আর অরণি এসে খাওয়ার জন্য তোকে ডেকে গেছে কতবার, খেয়াল আছে কোনো? নাকি কানে তুলো গুজে বসেছিলি এতক্ষণ?
সরি ভাইয়া, আসলে আমার না একটু খেতে ইচ্ছে করছে না। আমার কথা শুনে আদৃশ ভাইয়া কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে চিন্তিত সুরে বলল।
তোর কি শরীর খারাপ লাগছে মেহু?
আমি মাথা নাড়িয়ে বললাম, না ঠিক আছে, আমি এমনি ভালো লাগছে না আর কি। আমার হেয়ালি মার্কা কথা শুনে আদৃশ ভাইয়া এবার কিছুটা শাসনের সুরে বলল।
কানের নিচে মারবো এক চটকানা। এতটুকু মেয়ে আবার বলে কি না আমার খেতে ভালো লাগছে না। বলি, খাওয়া দাওয়া না করলে তো অসুস্থ হয়ে পড়বি, তখন তো আবার মহারানীকে সুস্থ করে তোলার দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়বে। ডাক্তার হয়েই বিপদে পড়েছি আমি।
আদৃশ ভাইয়ার কথা শুনে আমি ভ্রুকুটি করে বললাম, আমি অসুস্থ হলে তোমার কি তাতে?
আমার কি মানে? তুই অসুস্থ হয়ে পড়লে আমার কি হবে বুঝতে পারছিস না তুই?
আদৃশ ভাইয়ার কথা শুনে আমার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। মানুষটা আবার আমায় ভালো টালো বাসে নাকি? লোকটাকে বাজিয়ে দেখতে হবে তো একটু। আমি এবার মাথা নাড়িয়ে না বোঝার ভান করে বললাম, না তো, আমি তো কিছু বুঝতে পারছি না ভাইয়া, আমায় একটু বুঝিয়ে বলো তো ভাইয়া। আদৃশ ভাইয়া এবার কিছুটা দীর্ঘশ্বাস ফেলে আমার দিকে কিছুটা ঝুঁকে শান্ত কণ্ঠে বলল,
এই যে মহারানী, আপনার কিছু হলে তো ছোট মা এসে আমায় ধরে বলবেন তার গুণধর মেয়ের কি চিকিৎসা করেছি আমি, যে তার এই দশা। তখন তো আমার ডাক্তারি সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠবে।
আর সেই সাথে উদুম কেলানিও ফ্রি। ভাবা যায় এগুলা?
এতটুকু বলে সূক্ষ্ম হাসলো আদৃশ ভাইয়া। আমি তার হাসির পানে তাকিয়ে রইলাম খানিকক্ষণ। এই হাসিতেই তো আমি আদৃশ ভাইয়ার কাছ থেকে এমন উত্তর এক্সপেক্ট করিনি আমি, তাই তার উত্তর শুনে আমি আশাহত হলাম কিছুটা। উনি আছেন ওনার সার্টিফিকেটের চিন্তায়। ধুর, তোর নিকুচি করেছে সার্টিফিকেট। এমন নিরামিষ মার্কা কাজিন আমার চাই না। আমায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে তিনি এবার আবারও কিছুটা শাসনের সুরে বলল,
মাথায় তো আছে শুধু দুষ্টু বুদ্ধি। ভালো বুদ্ধি থাকলে জীবনে শাইন করতে পারতিস। দিন দিন তো বেয়ারা হয়ে যাচ্ছ মেয়ে। ভর দুপুরে মানুষকে ফোন দিয়ে ওলট পালট কথা বলা আমি বার করছি। আজ থেকে তোর ফোন জমা দিবি আমার কাছে। পড়াশোনা বাদ দিয়ে এইসব ফাইজলামি করা, তাই না? দাঁড়াও চাঁদ, তোমায় দেখাচ্ছি মজা।
কথাটা বলে বাঁকা হাসলো আদৃশ ভাইয়া। ওনার কথা শুনে আমি একেবারেই চুপসে গেলাম। এই লোক আবার এখন কি ফোন দিয়ে আছে কে জানে। দুপুরবেলায় আমায় এমন বেহায়া মার্কা কর্মকাণ্ডে আমি নিজেই লজ্জা পেয়েছি ভীষণ। শেষমেশ শাশুড়ি আম্মু বলে সম্বোধন করতে গিয়ে তো ধরাই পড়ে গেলাম আদৃশ ভাইয়ার কাছে। ইস, কি লজ্জা আছি। মনের ভুলেও রিশতার অরণির সাথে আমি আমার জীবদ্দশাতেও আর ট্রুথ আর ডেয়ার খেলবো না, মনে মনে পণ করলাম আমি। ঘরে ঢুকে তখন থম মেরে বসেছিলাম ওই মানুষটার সামনে পড়বো না তাই, কিন্তু ঠিক এসে হাজির হলো আমার সামনে আর কয়েক দফা কথা শুনিয়ে দিল আমার মতো নিষ্পাপ মাসুম বাচ্চাটিকে। আদৃশ ভাইয়া পুনরায় বলে ওঠে,
তুই কি যাবি নাকি এখানে রোবটের মতো দাঁড়িয়ে থাকবি মেহু?
অগত্যা আমি আর কথা না বাড়িয়ে তাই আদৃশ ভাইয়ার পেছন পেছন চলে এলাম ডাইনিং রুমে। ডাইনিং টেবিলে মা আর মামনি খাবার পরিবেশন করছেন। রিশতা আর অরণি বসে বসে কি সব যেন ফিসফিস করছিল। এমন সময় আমায় দেখতেই ফিচেলো হাসি হেসে অরণি বলে উঠল,
কী রে, আমরা ডাকলাম তখন তো এলি না, যেই আদ্রিস ভাইয়া ডাকতে গেল অমনি সুরসুর করে নেমে এলি।
রিশতা পাশ থেকে হেসে ঠাট্টা করে বলে উঠল,
শাশুড়ির ছেলে বলে কথা, তার ডাকে সাড়া না দিলে কি হয়?
এটুকু বলেই রিশতা নিজেই নিজের মুখ চেপে ধরলো। ইস, কি বলতে কি বলে ফেলেছে সে। দাঁত দিয়ে জিভ কেটে আমার দিকে তাকায় রিশতা। রিশতার পাশে বসে আলভি ভাইয়া ফোন চালাচ্ছিল। পুরো কথা না শুনে ওর বলার শেষোক্ত কথাটা শুনে আলভি ভাইয়া ফোন থেকে চোখ সরিয়ে ভ্রু কুঁচকে বলল,
এই শাশুড়ি ছেলেটা আবার কে? কার কথা বলছিস রে রিশু?
রিশতা হতে আর কোনো জবাব মেলে না। মুখ ফসকে কথা বেরিয়ে যাওয়া এটা তার জন্মগত অভ্যাস। এদিকে আলভি ভাইয়ার এহেন কথায় আমি বিষমুখী হয়ে গেলাম। কাশতে কাশতে আমার প্রায় বেহাল দশা।
আদৃশ ভাইয়া ডাইনিং টেবিল থেকে পানির গ্লাসটা হাতে নিয়ে বাড়িয়ে এগিয়ে দিলেন আমার দিকে। আমি ছো মেরে আদৃশ ভাইয়ের হাত থেকে গ্লাসটা নিয়ে ঢক ঢক করে এক নিঃশ্বাসে গলায় পানি ঢাললাম। পানিটা খেয়ে এবার কিছুটা যেন স্বস্তি ফিরে পেলাম। সবার দিকে তাকাতেই দেখলাম উপস্থিত সবাই আমার আর আদৃশ ভাইয়ের দিকে কি অদ্ভুত চাহনিতে চেয়ে আছে। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ইচ্ছে করছে ডাইনিং টেবিলের নিচে ভেজা বেড়ালের মতো লুকিয়ে যেতে, কিন্তু আফসোস, আমি তো আর বেড়াল নই। এই অরণিয়ার রিশতা আমায় ইচ্ছে করে ফাঁসিয়ে দিয়েছে। ইচ্ছে তো করছে দুটোকে গিয়ে দুঘা বসিয়ে দিই, কিন্তু এখন ইচ্ছে থাকলেও উপায় নেই। এমন কাজিন কপালে জুটলে তার আর কপালে দুঃখ সহ শনি ঘুরতে থাকে চিরকাল। আমি তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আদৃশ ভাই আর কোনো কথা না বলে থমথমে মুখে নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারটায় বসে পড়ল। আমিও চেয়ার টেনে অরণির পাশে বসলাম। কি আশ্চর্য, আদৃশ ভাইয়া কেন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। তার চশমাটি চক্ষুদ্বয়ের মাঝে কি যেন এক অদ্ভুত সংমিশ্রণের খেলা চলছে এই মুহূর্তে। এই লোক কি আমায় ভালো টালো বাসে নাকি? সবটাই নাটক, কে জানে। আমি আরো কয়েকবার দৃষ্টি নিক্ষেপ করলাম তার দিকে, কিন্তু তিনি আর একবারও ফিরে তাকাননি আমার দিকে। আজকে দুপুরে বাবা আর চাচু বাসায় আসেনি, ফিরতে ফিরতে রাত হবে হয়তো তাদের। ভাগ্য ভালো যে ওনারা কেউ নেই বাসায়, নইলে কি বলতো কে জানে। কেউ আর এ বিষয়ে কোনো কথা না বাড়িয়ে যে যার মতো করে খাওয়ায় মনোনিবেশ করে, যেন কিছুই হয়নি। আমি কিছুটা অবাক হলাম আমার মায়ের মৌনতা দেখে। তবে খেয়াল করলাম মামুনি কেমন যেন মুচকি মুচকি হাসছেন আমায় দেখে। তা দেখে আমি আর লজ্জায় খেতে পারলাম না। কোনো রকমে দুটো ভাত চিবিয়ে উঠে পড়লাম। আমায় চলে যেতে দেখে মা পেছন থেকে ডেকে বললেন,
কিরে, আর খেলি না?
আমি মাথা নাড়িয়ে বললাম, না মা, আমার আর খিদে নেই। বলেই আর এক মুহূর্ত দেরি না করে নিজের কক্ষের পথে পা বাড়ালাম। অন্যদিন হলে মা জোর করে বসিয়ে পুরো প্লেটের ভাত খাইয়ে দিতেন, কিন্তু আজ আর কিছুই বললেন না তিনি। আমার কেমন যেন লাগছে। ঘরে এসে বালিশে মুখ গুজে বসে রইলাম আমি। ইস, আজ কি লজ্জাটাই না পেলাম আমি। সুদে উসুলে সব পুষিয়ে নিব আমি। হ্যাঁ, আমার নামও মেহরুন ইবনাত খান। আমি দেখিয়ে দিব কে আমি। কথাটা মনে মনে ভেবে নিজের চুল উড়িয়ে ভাব নিলাম।
এদিকে মেহেরুনের যাওয়ার পানে এক পলক তাকিয়ে আবারও খাওয়ায় মনোনিবেশ করল আদৃশ। মেহেরুনকে নিয়ে আপাতত কিছু ভাবতে চায় না সে। আদৃশের ধারণা দুরন্ত কিশোরীর এখন উড়ন্ত মন। এই বয়সটাতে সবারই মন উড়ু উড়ু করে, তখন যাকে দেখে তাকেই তার ভালো লেগে যায়। এই বয়সটা তো এমনই। মেহেরুনেরও ঠিক এক দশা। মেহেরুন যেটা চাই বা করতে চায় সেটা নিছকই আবেগ মাত্র। তাই এই বয়সে ছোটদের ভুল থেকে শোধরানোর জন্যে যারা বড় তাদের শাসনের প্রয়োজন হয়। একটা পারফেক্ট গাইডলাইনই পারে একটা মানুষকে সঠিক পথে নিয়ে আসতে, আর আদৃশ সেই দায়িত্বই পালন করতে চায়। আদৃশ চায় মেহেরুন জীবনে অনেক বড় হোক, দরকার পড়লে ওর পাশে সব সময় ছায়ার মতো থাকবে, হোক সেটা বড় ভাই কিংবা বন্ধু বেশে।
পৃথিবীর বুকে ঘনিয়ে এসেছে সন্ধ্যের আধার। সূর্যাস্ত গেছে খানিক আগেই, তবে আকাশের লাল আলোক ছটা এখনো মেলায়নি। সন্ধ্যের আকাশে অস্তিত্ব মেলে সন্ধ্যা তারার, সেই সাথে বিরাজ করছে অর্ধচন্দ্র। আকাশে হালকা হালকা মেঘ ভেসে বেড়ায় ভেলার মতো। মাঝে মধ্যে মেঘের আড়ালে গিয়ে চাঁদ মামা লুকোচুরি খেলছে। ছাদের রেলিংয়ে হাত রেখে এক মনে আকাশের পানে চেয়ে এমন স্নিগ্ধ প্রকৃতির রূপ রহস্য উন্মোচন করার বৃথা চেষ্টা করছি আমি। বিকেলের ভাবসা গরম ভাবটা এখন মিলিয়েছে কিছুটা। চারপাশে বইছে মৃদু মন্দ হাওয়া। আমি চোখ বুজে বুক ভরে শ্বাস টেনে নিলাম। শীতল হাওয়ায় আমার শরীর মন উভয়ই সতেজতা ফিরে পেল। চোখ মেলে নিচে তাকিয়ে একবার দেখে নিলাম এই ব্যস্ত নগরীকে। অবসর পেলেই আমি আমার নিস্তব্ধ প্রকৃতির ব্যাকুল রূপ দেখবার জন্যে ছুটে চলে আসি আমাদের বাসার ছাদে। আমি এক ধ্যানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে ব্যস্ত। এমন সময় হুট করেই পেছন থেকে কেউ এসে আমার কোমর জড়িয়ে ধরে। হঠাৎ এমন হয় কিছুটা চমকালাম। আমার কাঁধে থুতনি ঠেকিয়ে রিশতা দুষ্টু হেসে বলে,
কি রে, চমকে গেলি বুঝি?
আমি তা বুঝতে না দিয়ে কিছুটা বিরক্তি স্বরে বললাম, এখানে আবার চমকানোর কি আছে? রিশতা এবার আমার পেছন থেকে সরে এসে আমার পাশে দাঁড়ায়। আমার দিকে তাকিয়ে গালে এক হাত রেখে বলল,
ইস, আমায় দেখে যে তুই আশাহত হয়েছিস তা আমি জানি, তবে আমার জায়গায় আদৃশ ভাইয়া থাকলে কিন্তু ঠিকই চমকের সাথে সাথে শিহরিতও হয়ে যেতিস। কি ঠিক বললাম না মেহু সোনা?
আমি আবার রিশতার দিকে ফিরে দাঁতে দাঁত চেপে কিছুটা রাগ নিয়ে বললাম, মেয়ে হয়েও আরেকটা মেয়েকে এভাবে টিজ করে কথা বলছিস তুই? এমনিতেই দুপুরের ঘটনাটা নিয়ে আমার মেজাজ এখনো সপ্ত আসমানে চড়ে আছে, তার উপর আবার এইসব বক বক, আমি জাস্ট টলারেট করতে পারছি না আর। রিশতার এবার হাসি হাসি মুখখানা মলিন হয়ে যায়, থমথমে গলায় বলল,
এমন করছিস কেন মেহু? আমরা তো জাস্ট মজা করছিলাম। কাজিনদের মধ্যে তো এসব হাসি তামাশা আরো কত কি হয়, আর আমরা তো সেই ছোটবেলা থেকেই এমন, আজ তো আর নতুন না। তাহলে এত সিরিয়াসলি কেন নিচ্ছিস ব্যাপারটাকে? ইভেন তুই এই কারণে আমার সাথে কথাও বলতে চাসনি। আমাদেরকে তুই এতটাই পর ভাবছিস যে সামান্য একটা বিষয় নিয়ে এমন করছিস?
রিস্তা তো ঠিকই বলেছে মেহেরুন, সামান্য একটা বিষয় নিয়ে কেন এত রিয়্যাক্ট করছিস? রং নাম্বারে ফোন দিয়ে উলট পালট বক বক করা এসব তো তোর বুদ্ধি। তুই যখন আমাদের এসব ডেয়ার দিতিস, কই তখন তো আমরা এমনভাবে রিয়্যাক্ট করতাম না, তাহলে তোর কেন এমন আচরণ?
আড়ালে দাঁড়িয়ে অবনী আমাদের কথাই শুনছিল। আমার দিকে এগিয়ে আসতে আসতে উক্ত কথাগুলো বলল অরণি। আমার দুই বাহু ধরে নিজের দিকে ফিরিয়ে অরণি বলল,
মুখটাকে এমন বেজার করে কেন রেখেছিস বলতো? আচ্ছা, আদ্রিস ভাই কি কিছু বলেছে তোকে?
আমি না সূচক মাথা নাড়লাম। অরণি এবার আমার থুতনিতে হাত রেখে ভ্রুকুটি করে বলল,
তাহলে মুখভঙ্গি এমন কেন? ভাবখানা এমন যে আদ্রিস ভাই তোকে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিয়েছে, এই জন্য প্যাঁচার মতো মুখ করে আছিস।
আমি এবার কিছুটা থমথমে গলায় বললাম, আমিও বিষয়টাকে মজা হিসেবেই নিতাম, কিন্তু রিশতারও তো ওভাবে আদৃশ ভাইয়া আর আমাকে নিয়ে সবার সামনে বিদ্রুপ মন্তব্য করাটা উচিত হয়নি।
হুম, রিস্তারও উচিত হয়নি এমন করা, তবে ও তো আর ইচ্ছা করে কিছু বলেনি। আর তাছাড়া আমরা তো মামিকে প্রাঙ্ক কল দিয়েছিলাম, কিন্তু আদ্রিস ভাই যদি ফোন রিসিভ করে তাহলে আমরা কি করতে পারি বল? আমরা তো আর ইচ্ছে করে এমন করিনি। আর রাগ করে থাকিস না বনু, আলাই বনু।
রিশতাও এবার অরণির সাথে সুর মিলিয়ে বেশ অনুনয়ের স্বরে বলল,
আমি ইচ্ছে করে অমন করিনি রে, আমার মুখ ফসকে এই কথাটা বেরিয়ে গিয়েছিল। সরি বনু, এমন আর কখনো হবে না, প্রমিস।
আমি কপট রাগ দেখিয়ে বললাম, ঠিক আছে হয়েছে, এত করে যখন বলছিস তখন মাফ করে দিলাম, যা, তবে নেক্সট টাইম যেন এমনটা না হয়। দুজনেই মাথা নাড়িয়ে সায় জানিয়ে জড়িয়ে ধরে আমায়। ফিক করে হেসে দিয়ে আমিও আলতো হাতে জড়িয়ে নিই ওদের। অরণি আমায় ছেড়ে এবার শান্ত কণ্ঠে বলল,
আমরা তোকে এমন হাসি খুশিভাবে দেখতে অভ্যস্ত মেহেরুন। রাগ, অ্যাটিটিউড এসব আদ্রিস ভাইয়ের সাথেই যায়, তবে তোর সাথে এসব ঠিক যায় না। আমরা তো এই হাসি খুশি দুরন্ত মেহেরুনকেই চাই। তোর এই দুরন্তপনায় জানান দেয় তোর অস্তিত্ব। সব সময় এমনই থাকবি কেমন? কখনো বদলে যাস না, আমরা তাহলে খুব কষ্ট পাবো।
অরণি এবার শান্ত কণ্ঠে বললেও তার কথাগুলোর মাঝে করুণ সুর লুকিয়ে আছে। আমি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমি এমনিতেও রাগ করিনি ওদের উপর, শুধু একটু ভাব নিচ্ছিলাম। আসলে দেখতে চাচ্ছিলাম আমি রাগ করলে ওদের রিয়াকশনটা কেমন হয়, তবে ওরা ধরতেই পারেনি কিছু। এখন আমার মাথায় শুধু দুষ্টুমি বুদ্ধিরা এসে হানা দিচ্ছে। অরণি আমার কাঁধে হাত রেখে শীতল কণ্ঠে বলল,
আচ্ছা মেহেরুন, তুই ভালোবাসিস আদ্রিস ভাইকে?
আমি চকিত তাকালাম অরণির দিকে। এর কোনো উত্তর আমার জানা নেই। আদৌ আদৃশ ভাইয়ের প্রতি আমার কোনো অনুভূতি আছে কি না তাও আমার জানা নেই। আমায় চুপ থাকতে দেখে অরণি আবারও জিজ্ঞেস করলো। আমিও শান্ত কণ্ঠে বললাম, তোরা আমায় আর আদৃশ ভাইয়াকে নিয়ে ভুল ভাবছিস অনু। আদৌ আমাদের মাঝে আমার সম্পর্কে কোনো অস্তিত্বই নেই।
তুই না বাসলেও আদ্রিস ভাই হয়তো ঠিকই তোকে ভালোবাসে।
অরণির দিকে ফিরে মলিন হাসলাম আমি। বুক চিরে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস। তা ছিল সুরে বললাম, আমার প্রতি কোনো বিন্দু মাত্র অনুভূতি ছিটে ফোটাও দেখিনি আমি তার চোখে মুখে, আর তুই বলছিস সে ভালোবাসে আমায়। <laughs> হাসালি আমায়। অরণি চুপ করে রইল। আমিও আর কথা বাড়ালাম না। ও হয়তো এমন উত্তর আশা করেনি আমার কাছ থেকে।
মেহু,
পিন পতন নীরবতার মাঝে হঠাৎ গমগমে পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো আমার কর্ণকুহরের মাঝে। আমি তাই কিছুটা চমকে পেছন ফিরে তাকালাম। বুকের মাঝে দুই হাত গুজে ছাদের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আদৃশ ভাইয়া। ধূসর রঙের টি শার্টটা আদৃশ ভাইয়ার উজ্জ্বল শ্যামবর্ণ গায়ে বেশ মানিয়েছে। অবহেলায় অনাদরে তার কপালের অংশটাতে কিছু চুল লেপ্টে রয়েছে। হালকা বাতাসে সেই চুলগুলো নড়ছে। আজকে তাকে কেন জানি না অন্যরকম লাগছে দেখতে। তার শীতল চাহনি আমার হৃদ মাঝারে তোল পার করে তোলে প্রতিনিয়ত। আমি হয়তো পলক ফেলতেই ভুলে গিয়েছিলাম। এক ধ্যানে কতক্ষণ তাকিয়েছিলাম জানা নেই আমার। তবে আমার ভাবনায় টান পড়ে আদৃশ ভাইয়া ডাকে। আদৃশ ভাইয়া এগিয়ে আসতে আসতে কিছুটা ধমকে সুরে বলল,
এই ভোর সন্ধেবেলা পেতনির মতো চুল খোলা রেখে ছাদে কি করছিস? নিচে চল বলছি। নেক্সট টাইম যেন এই অসময়ে এভাবে আর ছাদে না দেখি তোকে।
আমি কিছুটা দায় সারা ভাব নিয়ে বললাম, খোলা চুলে ছাদে এলে কি হবে ভাইয়া? আমার কথা শুনে আদৃশ ভাইয়া শান্ত কণ্ঠে বলল,
ভূত প্রেত এসে তোমায় তুলে নিয়ে গেলে তখন বুঝবে কি হয়।
এই রে, আমার তো খেয়ালই ছিল না। সন্ধ্যার সময় ছাদে এলে তো মা ভীষণ রাগ করে। তবু আমি তো এত সহজে দমে যাওয়ার পাত্রী নই। তাই এবার অবাক হয়ে বললাম, তুমি না একজন ডক্টর? তাহলে ডক্টর হয়েও কিভাবে এইসব ভূত প্রেত বিশ্বাস করো তুমি ভাইয়া? আদৃশ ভাইয়া সূক্ষ্মভাবে দৃষ্টি নিক্ষেপ করলো আমার দিকে। হঠাৎ হেসে উঠে বলল,
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, পেতনিদের দেখলে তো ভূতেরা পালায়। তোর মতো পেতনিকে দেখে আসল পেতনিরা হিংসায় ঝলসে যাবে, আর তোর এই পেতনি মার্কা চেহারা দেখলে তো ভূতেরাও নির্ঘাত মরে পড়ে থাকবে।
আদৃশ ভাইয়ার কথায় আমি বেশ অপমান বোধ করেছি। আমিও তো কিছু কম যাই না, উনিও যে বংশের ছেলে আমিও ঠিক সেই বংশেরই মেয়ে। হ্যাঁ, তাই আমি চোখ ছোট ছোট করে কিছুটা জোর গলায় বললাম, আমি পেত্নী হলে তুমি তো একটা আস্ত মামদো ভূত। <laughs> আমার এহেন কথায় রেগে যায় আদৃশ ভাইয়া। তার ধমকে আমার হাড় পর্যন্ত শিরশির করে কেঁপে ওঠে। এবার আমি একেবারেই চুপসে গেলাম। অগত্যা আদৃশ ভাইয়ার ধমকে আমরা তিনজনই সুরসুর করে ভেজা বেড়ালের মতো ছাদ থেকে নেমে এলাম। যাওয়ার পথে ঘাড় ঘুরিয়ে এক পলক তাকালাম আদৃশ ভাইয়ার দিকে। মনে মনে আওড়ালাম, আচ্ছা, পেত্নীরা যে চুল খোলা রাখে এটা জানলো কি করে আদৃশ ভাইয়া? উনি কি ডাক্তারি ছেড়ে শেষমেশ পেত্নীদের নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে নাকি আজকাল? বিষয়টা তো আমার কাছে ঠিক সুবিধার ঠেকছে না। কথাগুলো ভাবতে ভাবতে নিচে নেমে এলাম।
আদৃশ বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এখনো জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। মেহেরুনকে কোথাও না পেয়ে ছাদে এসেছিল। ছাদে এসে এই ভর সন্ধ্যাবেলায় এমন শেওড়া গাছের পেতনির মতো খোলা চুলে মেহেরুনকে দাঁড়িয়ে থাকতে দেখে একটুর জন্যে ভবলীলা সাঙ্গ হয়ে যায়নি আদৃশের। নিজেকে ধাতস্থ করতেও কিছুটা বেগ পেতে হয়েছিল তার। মেহেরুনকে নিয়ে বড্ড চিন্তা হয় আদৃশের।
এই মেয়ে যার কপালে জুটবে তার জীবনটা একেবারে তেনা তেনা হয়ে যাবে।
মেহেরুন নয়, মেহেরুনের ভবিষ্যৎ হাজবেন্ডের কথা ভেবেই ভীষণ দুঃখ দুঃখ ফিল হয় আদৃশের।
আহারে, ইস, বেচারা জামাইবাবুটা।
কথাটা ভেবেই ঠোঁট চেপে হেসে ফেলে আদৃশ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।